আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনের শব্দাবলী বইয়ের প্রত্যেকটা শব্দ যদি আমরা মনে রাখতে চাই তাহলে প্রত্যেকটা শব্দের অধীনে একটা করে আয়াত দেখতে হবে, এবং সেটার জন্য আমরা কুরআনের শব্দাবলী বইয়ের প্রত্যেকটা শব্দের অধীনে একটা করে আয়াত বলছি এবং আপনাদেরকে দেখাচ্ছি, যাতে করে প্রত্যেকটা শব্দ আমরা খুব সহজে মনে রাখতে পারি। তো এই শব্দগুলোর জন্য আপনারা আমাদের ইউটিউব বা ফেসবুক পেজে দেখতে পারেন, আমরা প্রত্যেকটা শব্দের অধীনে একটা করে আয়াত দিচ্ছি, এগুলো দেখে খুব সহজে শব্দগুলো শিখে ফেলতে পারেন। তো আজকে আমরা দেখব দুইশো একাশি থেকে তিনশো পর্যন্ত যে শব্দগুলো আছে কুরআনের অক্রিয়াপদ, সেগুলোর প্রত্যেকটার অধীনে একটা করে আয়াত দেখব। তো চলুন শুরু করা যাক। আমাদের প্রথম শব্দটা হচ্ছে আজকে তাইফাতুন, অর্থ হচ্ছে দল। এই শব্দটা আমরা মনে রাখতে পারবো Quran একটা আয়াত দিয়ে। Quran এ এসেছে ফাআমানা তাইফাতুম মিন বানি ইসরাঈল, অতঃপর বনি ইসরাইলের একদল বিশ্বাস স্থাপন করলো। এখান থেকে আমরা তাইফা অর্থ হচ্ছে একদল, সেটা মনে রাখতে পারি। তারপরের শব্দটা হচ্ছে খবীর। খবীর অর্থ হচ্ছে সর্বজ্ঞ বা খুব জানেন। Quran এ এসেছে ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, অর্থ তোমরা যা করো নিশ্চয়ই আল্লাহ সে বিষয়ে খুব জ্ঞাত। এখান থেকে খবীর অর্থ খুব জ্ঞাত, এটা আমরা মনে রাখতে পারি। তারপরের শব্দটা হচ্ছে ইম্মা। ইম্মা অর্থ হচ্ছে হয় অথবা না হয়, দুটাই অর্থ হতে পারে। যেমন দেখুন এই আয়াতে দুইবার ইম্মা আছে, এখানে একবার এবং এখানে একবার, একবার হয় এবং একবার না হয় অর্থ হয়েছে। যেমন Quran আল্লাহ তাআলা বলেছেন ইন্না হাদাইনা হুসাবিলা, আমি তাকে পথ দেখিয়েছি, ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরান, এখন সে হয় কৃতজ্ঞ হয় অথবা অকৃতজ্ঞ হয়। এখান থেকে ইম্মা অর্থ হয় এবং ইম্মা অর্থ না হয়, দুটাই হতে পারে। তারপরে শব্দটা হচ্ছে বালা। বালা অর্থ হচ্ছে অবশ্যই। Quran এ এসেছে আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, আমি কি তোমাদের পালনকর্তা নই? তারা বলল অবশ্যই। তারপরে শব্দটা হচ্ছে দোয়া, অর্থ হচ্ছে দোয়া, আহ্বান বা প্রার্থনা। Quran এ এসেছে রব্বানা ওয়া তাকাব্বাল দুআই, হে আমাদের পালনকর্তা আপনি দোয়া কবুল করুন। তারপরে শব্দটা হচ্ছে জিন। জিন শব্দের অর্থ হচ্ছে জিন সম্প্রদায়। যেমন Quran এ এসেছে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুনি, আমার ইবাদত করার জন্যই আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি। এখান থেকে জিন শব্দের অর্থ জিন জাতি, সেটা মনে রাখতে পারি। তারপরে শব্দটা হচ্ছে মাওয়া, অর্থ হচ্ছে বাসস্থান বা ঠিকানা। Quran এ এসেছে ওয়া মাওয়াহুম নার, এবং তাদের স্থান হচ্ছে আগুন। ওয়া বিইসা মাসওয়াজ জালিমিন, আর জালিমদের, অত্যাচারীদের ঠিকানা খুবই নিকৃষ্ট। তারপরে শব্দটা হচ্ছে মিসকিন অথবা মাসাকিন। এটা হচ্ছে এক বচন, এটা হচ্ছে বহু বচন, অর্থ হচ্ছে অভাবী, নিঃস্ব বা দরিদ্র। Quran এ এসেছে ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর কাফেররা মিসকিনদেরকে অন্ন দিতে উৎসাহিত করে না বা খাবার দিতে উৎসাহিত করে না। তারপরে শব্দটা হচ্ছে নাসরুন, অর্থ হচ্ছে সাহায্য বা বিজয়। Quran এ এসেছে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে। তারপর শব্দটা হচ্ছে সাহিরুন অথবা সাহারাতুন, দুটো শব্দের অর্থই হচ্ছে জাদুকর। Quran এ এসেছে ক্বালাল কাফিরুনা, কাফেররা বলল, ইন্না হাযা লাসাহিরুম মুবিন, নিঃসন্দেহে এ লোক অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্য জাদুকর। তারপরে শব্দটা হচ্ছে সাবউন অথবা সাবআতুন, দুটো শব্দের অর্থই হচ্ছে সাত। Quran এ এসেছে কুল মান রব্বুস সামাওয়াতিস সাবঈ, বলুন কে সাত আসমানের রব। এখান থেকে সাবউন বা সাবঈ অর্থ সাত, এটা আমরা মনে রাখতে পারি। তারপরে শব্দটা হচ্ছে সামাআ, সামাআ অর্থ হচ্ছে কান বা শ্রবণ শক্তি। Quran এ এসেছে ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, তিনি তোমাদের কর্ণ, চক্ষু এবং অন্তর সৃষ্টি করেছেন। সামাআ অর্থ কর্ণ। তারপরে শব্দটা হচ্ছে জুলুমাত, অর্থ হচ্ছে অন্ধকার বা অন্ধকার সমূহ। Quran এ এসেছে হাল তাস্তাউই জুলুমাতু ওয়ান নূর, আর অন্ধকার ও আলো কি সমান? তারপরে শব্দটা হচ্ছে শাহরুন এবং এটার বহুবচন হচ্ছে আশহুরুন, অর্থ হচ্ছে মাস। Quran এ এসেছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, অর্থ হচ্ছে লাইলাতুল কদরের রাতটি হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম। এখান থেকে আমরা শাহরি অর্থ মাস, সেটা মনে রাখতে পারি। তারপরে শব্দটা হচ্ছে বাররুন। বাররুন শব্দের অর্থ হচ্ছে স্থলভাগ বা অনুগ্রহকারী। Quran এ এসেছে হুয়াল্লাযী ইউসাইয়িরুকুম ফিল বাররি ওয়াল বাহরি, তিনি তোমাদের ভ্রমণ করান স্থলে এবং জলে। এখান থেকে বাররুন অর্থ স্থলে, সেটা আমরা মনে রাখতে পারি। তারপরে শব্দটা হচ্ছে আবরার। এটা মূলত একটু আগে আমরা যে বাররুন শব্দটা দেখেছি সেটারই বহুবচন আবরার, অর্থ হচ্ছে অনুগ্রহকারী। Quran এ এসেছে ইন্নাল আবরারা লাফি নাঈম, নিশ্চয় ধর্মপরায়ণরা থাকবে জান্নাতে বা নাঈমে। তারপরে শব্দটা হচ্ছে মুকাজ্জিব বা মুকাজ্জিবিন, অর্থ হচ্ছে মিথ্যারোপকারী। যেমন Quran এ এসেছে ওয়াইলুন ইয়াউমাইজিন লিল মুকাজ্জিবিন, ধিক মিথ্যা আরোপকারীদের প্রতি। এখান থেকে মুকাজ্জিবিন অর্থ মিথ্যা আরোপকারী বা সত্য প্রত্যাখ্যানকারী, এটা মনে রাখতে পারি। তারপরে শব্দটা হচ্ছে মুফসিদ, যে শব্দের বহুবচন হচ্ছে মুফসিদুন, অর্থ হচ্ছে বিপর্যয় সৃষ্টিকারী। Quran এ এসেছে ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন, আর আল্লাহ গন্ডগোলকারীদেরকে বা বিপর্যয় সৃষ্টিকারীদেরকে ভালোবাসেন না। তারপরে শব্দটা হচ্ছে নাসিব। নাসিব শব্দের অর্থ হচ্ছে অংশ। যেমন Quran এ এসেছে ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, আর তোমরা পৃথিবীর অংশ ভুলে যেও না। আমরা সাধারণত বলি যে আমার নাসিব ভালো না বা তোমার নাসিব ভালো না, মানে ভাগ্য ভালো না বা অংশ ভালো না। এখান থেকে আমরা নাসিব শব্দটা মনে রাখতে পারি। তারপরে শব্দটা হচ্ছে রূহ। রূহ অর্থ হচ্ছে আত্মা বা রূহ। যেমন Quran এ এসেছে ওয়ায়াসআলুনাকা আনির রূহ, আর তারা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে। এখান থেকে আমরা রূহ অর্থ মনে রাখতে পারি। তো এই ছিল আমাদের বিশটা শব্দ, যেটার প্রত্যেকটা শব্দের অধীনে আমরা একটা করে আয়াত বলেছি। এই শব্দগুলো যদি আমরা আয়াতগুলো দেখি তাহলে খুব সহজে আমরা শব্দগুলো মনে রাখতে পারবো। আপনারা যদি Quran এর সবগুলো শব্দ খুব সহজে মনে রাখতে চান তাহলে প্রত্যেকটা শব্দের অধীনে একটা করে আয়াত দেখুন। আমাদের ইউটিউবে এবং ফেসবুক পেজে Quran এর প্রত্যেকটা শব্দের অধীনে একটা করে আয়াত দেওয়া আছে, বলা আছে, সে শব্দগুলো দেখুন, সে ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ Quran এর সবগুলো শব্দ খুব সহজে মনে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।